Rishabh Pant কে আমার মনে হয় as a senior cricketer, as a senior campaigner, বা তিনি যখন এই টিমের ভাইস ক্যাপ্টেন, তার রেসপন্সিবিলিটির বা ওই দায়িত্ববোধের জায়গাটা আরও বেশি করে নেওয়া উচিত। Rishabh Pant ইন্টারন্যাশনাল ক্রিকেটে মোটামুটি প্রায় দশ বছর হতে চললো তিনি সার্ভাইভ করে ফেলেছেন। মাঝে ডেফিনেটলি আপস অ্যান্ড ডাউনস এসছে, চোটের কারণে তিনি দীর্ঘ একটা বছরেরও বেশি সময় জাতীয় দল থেকে দূরে ছিলেন, কিন্তু তারপরও তার ওই পরিণতিবোধ বা ম্যাচুরিটির জায়গাটা এখনও ঠিকমতো ডেভেলপ করেছে বা গ্রো করেছে বলে আমি একেবারেই মনে করি না। তিনি এখনও গুরুত্বপূর্ণ সময় এই ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব পাওয়ার পরেও যেভাবে ওভার অ্যাগ্রেসিভ ওয়েতে ক্রিকেট খেলতে গিয়ে বা মানে অতি ঝুঁকি নিয়ে শট খেলতে গিয়ে তিনি যেভাবে নিজের উইকেটগুলোকে এখনও বিলিয়ে দিয়ে আসেন, এটা কিন্তু তার মতো একজন সিনিয়র ব্যাটারের চাইতে কখনোই কিন্তু এক্সপেক্টেড নয়। আর তার উপর তিনি যখন এই টিমের মানে নেতৃত্বের জায়গাটাও সামলাচ্ছেন, লিডারশিপ গ্রুপে যখন ঢুকে গেছেন প্রবলভাবে, একেবারে এটা তার থেকে আশানুরূপ নয়। সেই কারণে আমি মনে করি ঋষভ পান্তের আগামী টেস্ট ম্যাচটা যেটা ভারত খেলতে চলেছে গুয়াহাটিতে, মানে যেটা এক প্রকার মরণ বাঁচন টেস্ট টিম ইন্ডিয়ার জন্য, সিরিজটা যদি তারা ড্র করতে চায়, এই ম্যাচে তিনি সম্ভবত ভারতকে নেতৃত্ব দিতে চলেছেন প্রথমবারের মতো। হয়তোবা শুভমান গিলকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাবে না, ঝুঁকি নিয়ে খেলানোটা উচিত নয় বলে আমি মনে করি। এই জায়গাতে আমি মনে করি ক্যাপ্টেন ঋষভ পান্তের আরও একটু বেশি বাড়তি দায়িত্ব নিয়ে তার ব্যাটিং করা উচিত, কিংবা তিনি যখন ক্রিজে থাকবেন ওই পার্টিকুলার টাইমে তার যারা নন স্ট্রাইক ব্যাটার থাকবে তাদেরকে বরং ভালো মতো গাইড করে তার ওই জায়গায় তাদের থেকেও বেস্ট আউটপুটটা বা বেস্ট ইনিংসগুলো বের করে আনা উচিত। নিজের বড় ইনিংস খেলার পাশাপাশি মানে তার সতীর্থদের থেকেও যাতে তিনি বেস্ট আউটপুটটা বের করতে পারেন, সেই দায়িত্ববোধের জায়গাটা আমার মনে হয় ঋষভ পান্তের এবার ধীরে ধীরে নেওয়া উচিত। এই ঋষভ পান্তই খেয়াল করে দেখুন, ইডেন গার্ডেন্স টেস্টে তিনি প্রথম ইনিংসে একটা বেশ দারুণ স্টার্ট পেয়ে গেছিলেন, কিন্তু ফার্স্ট ইনিংসে তিনি যেভাবে নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে এসেছেন, জাস্ট একটা সুইসাইডাল শট খেলে তিনি নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে এসেছিলেন, যেটা চার কিংবা ছক্কা মারার মতো ডেলিভারি ছিল, ওই পার্টিকুলার ডেলিভারিটাকে তিনি একটা আধা শট খেললেন, আর যার ফলে ওই কট বিহাইন্ড হলেন উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে। মানে একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও তিনি মাত্র সাতাশ রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর কে এল রাহুলের সাথে যেখানে তার পার্টনারশিপটা খুব ভালো মতো জমে উঠেছিল, সেই পার্টনারশিপটাও কেন ভেঙে গেল মাত্র তিরিশ রানের ভেতরে। আমি স্টিল এখনও বিশ্বাস করি Rishabh Pant যদি ওই জায়গা থেকে আরও পাঁচ বা দশটা ওভার ক্রিজে সার্ভাইভ করতে পারতেন, ইভেন কে এল রাহুলও যদি তার ওই রিদমটা ধরে রাখতে পারতেন, কে এল রাহুল আর ঋষভ পান্তের ওই জুটিটা যদি আরেকটু লম্বা হতো, ইভেন মানে Rishabh Pant নিজেও যদি আরও কিছুক্ষণ সার্ভাইভ করতে পারতেন, তাহলে ডেফিনেটলি ভারতের লিডটা কিন্তু প্রথম ইনিংসে আরও বিশ থেকে তিরিশ রান বেড়ে যেতেই পারতো। আর তাহলে কিন্তু এই আমরা যে বারবার আফসোস করছি জয়ের এত কাছাকাছি গিয়েও নিশ্চিত জেতা ম্যাচটা আমরা যে জিততে পারলাম না ইডেন গার্ডেন্সে, ওই আফসোসটা বা আক্ষেপের জায়গাটা কিন্তু এখন ডেফিনেটলি হতো না। আর সিরিজ জয়ের মুখে কিন্তু তাহলে আমরা এই দাঁড়িয়ে থাকতাম গুয়াহাটিতে সেকেন্ড টেস্ট শুরুর আগে। সেই কারণে আমি বারংবার বলছি, Rishabh Pant যখন এই পার্টিকুলার টেস্ট ম্যাচে ভারতকে নেতৃত্ব দিতে চলেছেন, তার রেসপন্সিবিলিটির জায়গা বা দায়িত্ববোধের জায়গাটা আরও অনেকাংশে বেড়ে যাওয়া উচিত। তার ওই জায়গায় সবসময় যে বড় শট খেলেই যে তাকে রান করতে হবে, মানে পাল্টা কাউন্টার অ্যাটাক করেই প্রতিপক্ষ বোলারদের উপর বা অপোনেন্ট টিমের এগেনস্টে পাল্টা প্রেশারটা দিতে হবে, এরকম তো কোনো মানে নেই। তিনি সিঙ্গেলস ডাবলস নিয়ে মানে স্কোর কার্ডটাকে সবসময় অ্যাক্টিভ রেখে স্ট্রাইক রেটের জায়গাটা ঠিকমতো মেনটেন করে সেই কাজটা তো তিনি ডেফিনেটলি করতে পারেন। এর আগে ইংল্যান্ড সফরেও তিনি খান দুয়েক মতো সেঞ্চুরি পেয়েছিলেন, দারুণ মানে ইনিংস খেলেছিলেন বেশ কয়েকটা, কিন্তু সেখানেও খেয়াল করে দেখবেন ওই ইনিংসগুলো কিন্তু একেবারেই ফ্ললেস ছিল না। প্রতিপক্ষকে তিনি অজস্র চান্স দিয়ে লাকিলি সেগুলোতে সার্ভাইভ করে গিয়ে তারপরে নিজের ইনিংসগুলোকে খেলেছিলেন। এই জায়গাতেই আমার বক্তব্য, একজন সিনিয়র ব্যাটার কিংবা সিনিয়র ক্যাম্পেনারের থেকে এই রকম মিস্টেকগুলো কিন্তু কখনোই এক্সপেক্টেড নয়। আপনি যদি ক্রিকেট বিশ্বের ওই প্রথম সারির মানে বড় বড় ব্যাটারদের দিকে তাকিয়ে দেখেন, তারা যখন তাদের ক্যারিয়ারের একবারে পিকে ছিলেন বা সেরা সময় ছিলেন, সেই সময় তারা কিন্তু নিজেদের ইনিংসগুলোকে এমনভাবে সাজাতেন, তাদের ওই স্ট্র্যাটেজির জায়গা বা ওই গেম প্ল্যানের জায়গাটা এমনভাবে থাকতো, কোন বোলারকে তারা টার্গেট করবে কিংবা কোন বোলারকে সমীহ করবে, এই প্ল্যানের জায়গাটা কিন্তু তাদের একদম পুরোপুরি ক্লিয়ার থাকতো। সেই কারণে খেয়াল করে দেখবেন তাদের ইনিংসগুলো অলমোস্ট কিন্তু ফ্ললেস হতো। আমি ওই Tendulkar, Ponting, Sangakkara, Brian Lara, Sourav Ganguly, Rahul Dravid, Jacques Kallis এই পার্টিকুলার যুগটার কথা বা ওই পার্টিকুলার এরাটার কথা বলছি। কিন্তু এই বাস বলের যুগে এসে খেয়াল করে দেখবেন ব্যাটাররা ওভার অ্যাগ্রেসিভ ওয়েতে ক্রিকেটটা খেলতে যাচ্ছেন, যেখানে তারা নিজেদের ইনিংসগুলোকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন, আর তার উপর ওই মানে এমন একটা সময় তারা উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসছেন যে পার্টিকুলার টাইমের টিমের হাল ধরাটা বা একটা বড় ইনিংস খেলে টিমকে সাহায্য করে আসাটা কিন্তু তখন টিমের সবচেয়ে বেশি ডিমান্ড থাকে। আর এই জায়গায় শুধু ঋষভ পান্তই নয়, বর্তমান ক্রিকেট বিশ্বের প্রথম সারির দলগুলোর অনেক ব্যাটারই এরকম সেম মিস্টেক বা সেম মাইন্ডসেট নিয়ে খেলে থাকেন। কিন্তু আমি স্টিল ঋষভ পান্তের প্রতি আমার এই বার্তাটা থাকবে, তিনি যখন টিমের ক্যাপ্টেন হচ্ছেন তখন ডেফিনেটলি তিনি নিজের যেমন বড় ইনিংস খেলে দলকে বিপদ থেকে উদ্ধার করতে চাইবেন, তেমনি অ্যাট the same time তার ওই দায়িত্ববোধের জায়গা থেকে তার সতীর্থদের থেকেও তার ওই ভালো ইনিংসগুলো তাকে বের করে নিয়ে আসতে হবে যখন তিনি ক্রিজে তার নন স্ট্রাইকিং এন্ডের ব্যাটারদের সাথে ব্যাটিং করবেন। আর ডেফিনেটলি তিনি নিজের ওই মাইন্ডসেটের জায়গাটা অবশ্যই যাতে বদলান, সেই বার্তাটাই বা সেই মেসেজটাই তার জন্য আমার প্রবলভাবে থাকবে। কখনো ওভার অ্যাগ্রেসিভ ওয়েতে বাড়তি ঝুঁকি নিয়ে ক্রিকেটটা না খেলে বা বড় শট নেগোশিয়েট না করে তিনি সিঙ্গেলস ডাবলস নিয়ে নিজের স্কোর কার্ডটাকে যেন চালু রাখেন, আর at the same time boundary বা ওভার বাউন্ডারি যদি মারতেই হয় সেটা রিস্ক ফ্রি ওয়েতে ওই গ্যাপগুলো খুঁজে বাউন্ডারি বা ওভার বাউন্ডারি যাতে তিনি মারতে পারেন, সেই বিষয়ে তার ধ্যান দেওয়াটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।